আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Live Village 24 চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, ফতুল্লা হাট। বন্ধুরা, এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। তবে মঙ্গলবার একটু বড় পরিসরে বসে, শুক্রবার একটু ছোট পরিসরে বসে। তো বন্ধুরা, আজ আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো আজকে হাটটা কেমন জমে, হাটে কি কি পাওয়া যাচ্ছে। আর বন্ধুরা, যেহেতু আমি হাটে আর কি হাঁস মুরগি নিয়ে আর কি বেশি কাজ করি, তা আমরা একটু হাঁস মুরগির সাইডটাই এই যে ঘুরে দেখবো। আর এখন আমি হাঁস মুরগি হাটেই আছি, তাহলে চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আজকে হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এক ভাই কিছু হাঁস আর মুরগি নিয়ে আসছে। এই যে হাঁসের খাবার দিচ্ছেন সকাল সকালে। ভাই কয় কেজি ধান দিলেন?
2 কেজি।
হ্যাঁ, 2 কেজি।
2 কেজি।
সবগুলো খায় ফেলাইবো।
হ্যাঁ, খায় ভালো।
বন্ধুরা দেখছেন। ভাই কোন জায়গার হাঁস এগুলো?
এগুলো নাটোরের হাঁস, চলন বিল, চিলান বিল, চলন বিল, হ্যাঁ, অরিজিনাল দেশি হাঁস।
নাটোরের অরিজিনাল দেশি হাঁস। ওজন কেমন আছে এক জোড়ার?
এক জোড়া ওজন 4 কেজি, 3.75 কেজি, 3.5 কেজি এরকম।
3.5 কেজি থেকে 3.75 কেজি। কত করে দিচ্ছেন জোড়া আজকে?
এখনো বনি হয়নি, কালকে আসলাম ভাই।
চাচ্ছেন কত করে?
চাচ্ছি 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া চাচ্ছেন। আর এই মুরগি কি অরিজিনাল দেশি মুরগি?
অরিজিনাল দেশি মুরগি, নাটোরের,
এটা কোন জায়গার মুরগি? নাটোর। এটা কেজি কত করে দিচ্ছেন?
কেজি 600 টাকা বেশি।
600 টাকা। বন্ধুরা দেখছেন, একদম অরিজিনাল দেশি মুরগি 600 টাকা করে কেজি দিচ্ছেন। মাশাআল্লাহ, আপনারা এই হাটে আসলে অনেক সুন্দর সুন্দর।
আমারও ছবিটা তুলে নেন। আমি নাটোর থেকে প্রথম আসছি ভাই,
নাটোর থেকে আজকে প্রথম আসছেন, এর আগে এই হাটে কখনো আসেন নাই?
কখনো আসেনি।
তো এই হাটে সন্ধান পাইলেন কেমনে?
এই আমার দেশের লোক থাকে এখানে।
আপনার দেশের লোক থাকে, তারাই বলছে এই হাটে হাঁস মুরগি বিক্রি হয়।
যে
তো এইগুলো সবই নাটোর থেকে নিয়ে আসা।
যে আরো আছে,
তো বন্ধুরা, এই ভাই এই আসলে নাটোর থেকে এই দেশি হাঁস মুরগি নিয়ে আসে। আরও আছে কি নিয়ে আসছেন নাকি বাড়িতে আছে?
বাসা আছে।
বাসায় আছে, ওনার বাসায় আরও আছে। তাই আমাদের দোয়া থাকবে ভাইয়া, এই হাটে যেহেতু প্রথম আসছেন, ওনার মালগুলো যেন ভালোভাবে বিক্রি করতে পারেন। তা আপনারা যদি এরকম দেশি হাঁস মুরগি কিনতে চান, চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা দেশি মুরগি কিনলেন। একটা মুরগি একটা মোরগ। ভাই কি পালার জন্য নাকি?
পালার জন্য।
পালার জন্য। কত নিচ্ছে ভাই দুইটা?
ভাই দুইটা ভাই 1200 টাকা নিই।
1200 টাকা। দাম চাইছিল কত ভাইয়া?
দাম চাইছিল ভাই 1600 টাকা।
1600 টাকা। কি মনে হচ্ছে যেন ফতুল্লা হাটে মুরগির দামটা কেমন যাচ্ছে আজকে?
একটু মাঝে মাঝে বেশি যায়, একটু ভালো একটু কম যায়।
মাঝে মাঝে একটু বেশি যায়। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা, একটা মোরগ একটা মুরগি কিনলেন মাত্র 1200 টাকা দিয়ে। তা আপনারা যদি এরকম দেশি মোরগ মুরগি কিনতে চান, চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দেশি হাঁস কিনলেন। এই যে দেশি ছেলে হাঁস, যেটাকে হাঁসা বলা হয়। কত টাকা কিনলেন? 500 টাকা। দাম চাইছিল কত? 700 টাকা দাম চাইছে, 500 টাকা কিনছেন। 1 কেজি হবে?
1 কেজি একটু বেশি হবে, তার মানে বোঝা যাচ্ছে হাঁসের দামটা আগে থেকে কমছে। তো বন্ধুরা হাঁসের দামটা আগের থেকে কমতেছে, মাত্র 500 টাকা দিয়ে উনি 1 কেজি সাইজের একটা হাঁস কিনে নিলেন। তো আপনারা যদি এরকম সুন্দর হাঁস কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে রাজহাঁস বেচা কিনা চলছে, এখানে একজন একটা হাঁস কিনলেন। আপনি তো ধরে আছেন, ওজন কতটুকু হতে পারে? 3 কেজি। কত দিয়ে কিনলেন? দাম চাইছিল কত? 2500 টাকা দাম চাওয়ার পর উনি 1700 টাকাতে কিনলেন। উনি বলছেন 3 কেজি হবে। যদি 3 কেজি হয় তাহলে মাশাআল্লাহ অনেক এই যে অল্প দামেই পেলেন। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা এই যে রাজহাঁস কিনলেন। ভাই ওজন কেমন আছে? 5 কেজি। কত দা নিছেন? 2300 টাকা। দাম চাইছিল কত? 3000 টাকা দাম চাইছে, 2300 টাকা দা নিলেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাইজটা দেখেন ভাই কোলে করে আছে, মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজের রাজহাঁস কিনলেন। ভাই কি মনে হয় এই হাটে এই যে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে? দাম ঠিক আছে। তো বন্ধুরা দেখছেন ক্রেতা ভাই নিজেই বলছে দাম ঠিক আছে। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা দেশি মুরগি কিনলেন। এটা তো দেশি না?
দেশি দেশি।
দুইটা কত দিয়ে কিনলেন?
1400।
দাম চাইছিল কত?
1400, 600 টাকা কেজি আছে, 1400 টাকা মিটার দাম আছে।
ওই 600 টাকা কেজি, দাম আসছে 1400 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেশি মুরগি পাওয়া যাচ্ছে ফতুল্লা হাটে। আপনারা চাইলে চলে আসতে পারেন এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে বড় সাইজের মোরগ বেচা কিনা চলছে, আমরা একটু দেখবো। ভাই এর ওজন কেমন আছে?
ভাই সঠিক মাপ দিলে বুঝতে পারবো ভাই।
না আপনি তো ধরছেন, এটা আইডিয়া আছে না?
2 কেজি প্লাস হইব ভাই।
2 KG plus. কত চাওয়া হচ্ছে এটা ভাইয়া? 800 টাকা কেজি। বন্ধুরা দেখছেন 800 টাকা কেজি। এখানে অনেক বড় বড় সাইজের মোরগ আছে। এই যে ভাই এটার ওজন কেমন আছে?
ভাই 2.5 কেজি হবে।
এটার ওজন কেমন আছে? 2.5 কেজি। মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের কিছু দেশি মুরগি, পাহাড়ি মুরগি, সব ধরনের মুরগি ভাইয়াদের কাছে পাবেন। তারপর যদি ফতুল্লা হাটে আসেন, ফতুল্লা হাটে আসলে এরকম সুন্দর সুন্দর যে মুরগি আপনারা কিনতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা হাঁসের বাচ্চার দোকানে। আমাদের এক ভাই সিয়াম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু হাঁসের বাচ্চা নিয়ে আসছে। ভাই এটা কোন জাতের বাচ্চা?
এটা ভাই বেজিং এর বাচ্চা, এগুলো 4 দিনের বাচ্চা ভাই।
বেলজিং বাচ্চা। কয়দিনের বাচ্চা এগুলো? 4 দিনে। কত করে দিচ্ছেন আজকে?
আজকে 120 টাকা করে বিক্রি করতেছি ভাই পার পিস, 120 টাকা।
120 টাকা। 120 টাকা হচ্ছে পার পিস, 240 টাকা জোড়া। এই যে বেলজিং এর 4 দিনের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে আজকে ফতুল্লা হাটে। এছাড়া ভাইয়ের কাছে আছে কোয়েল পাখি। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়েল পাখি আছে। ভাই এডি কি সব রানিং ডিমপাড়া পাখি?
রানিং ডিম পাড়া পাখি
জোড়া কত করে?
জোড়া 200 টাকা করে বিক্রি করছে।
200 টাকা জোড়া।
জি,
তো বন্ধুরা এই কোয়েল পাখি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব রানিং, এগুলো জোড়া দেওয়া হচ্ছে 200 টাকা করে। তো আপনারা যদি কোয়েল পাখি অথবা হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া এই বেলজিং বাচ্চা ছাড়া আর কি কি হাঁসের বাচ্চা আছে?
আমার কাছে খাকি ক্যাম্বেল আছে, জিন্ডিং আছে, রানারের বাচ্চা আছে।
মানে সব ধরনের হাঁসের বাচ্চা আছে।
জি,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁসের বাচ্চা কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা Narayanganj Fatullah rail station. Mobile number 01945557472।
ভাইয়ের পুরো নামটা?
আমার নাম মোহাম্মদ সিয়াম।
তো বন্ধুরা শুনলেন যে সিয়াম ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যারা হাঁসের বাচ্চা কিনতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি বড় একটা হাঁস মুরগি দোকানে। এখানে আমাদের এক কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? আজকে হাঁস মুরগি, এই যে মুরগি কোন জায়গার?
কিশোরগঞ্জ, হাঁসও কিশোরগঞ্জ।
আর হাঁস? এটা হাঁসও কিশোরগঞ্জের। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মুরগি আছে। মুরগি কত করে দিচ্ছেন আজকে কাকা?
কেজি 550।
550, অরিজিনাল দেশি।
ওই জন্য
এই যে বন্ধুরা দিচ্ছেন অরিজিনাল দেশি মুরগি আজকে কেজি দিচ্ছেন 550 টাকা করে। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন মুরগিগুলা। তো আসলে মুরগির দামটা মানে সবসময় একই রকম থাকে, হয়তো 20 টাকা এদিক সেদিক। আর এই যে বন্ধুরা দেখছেন হাঁস, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস আছে। জোড়া কেমন আছে? এক জোড়া ওজন কেমন হবে কাকা?
তোলা 3 কেজি
জোড়া 3 কেজি। জোড়া কত করে দিচ্ছেন?
1200।
1200 টাকা। তো এই জোড়ার ওজন আছে 3 কেজি আর জোড়া দিচ্ছেন 1200 টাকা করে। এই যে বন্ধুরা দেখছেন কিশোরগঞ্জের হাওরের এই যে হাঁস। তা আপনার যদি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু এই যে মুরগির বাচ্চা নিয়ে আসছেন, সাথে কোয়েল পাখির বাচ্চাও আছে। আমাদের কাকার নাম হচ্ছে শাহজালাল কাকা। অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা নিয়ে আসছেন। আজকে আমরা একটু জানবো কোন ধরনের বাচ্চার দামটা আজকে কেমন যাচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন ছোট্ট মুরগির বাচ্চা। এটা কি মুরগির বাচ্চা কাকা?
এটা লিয়ারের বাচ্চা, লিয়ারে লাল ডিমেরটা।
লেয়ারের, লাল লেয়ারের।
হ্যাঁ লাল, হ্যাঁ লাল ডিমেরটা।
কয়দিনের বাচ্চা এটা?
এটা দুই দিনের বাচ্চা।
এটা কত করে দিচ্ছেন জোড়া?
এটা যদি মনে করেন জোড়া হলো আপনার 120 টাকা।
120 টাকা জোড়া।
জি।
বন্ধুরা দিচ্ছেন লাল লেয়ারের বাচ্চা জোড়া দিচ্ছেন 120 টাকা। আর এই যে এখানে আছে এটা কি মিশরি ফার্মি লালটা?
এটা হলো মিশরি ফার্মি, মিশরি ফার্মি। এটা হলো মিশরি ফার্মি। এই যে মনে করেন যে সাদা কালা পড়তে কালা।
এটা এই যে এই কয়দিনের বাচ্চা? কয়দিনের বাচ্চা?
এটা দুজনের বাচ্চা।
এটা কত করে দিচ্ছেন?
এটা দিয়েছি 120, 100 টাকা, 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া।
জি।
বন্ধুরা দেখছেন এই যে মিশরি ফার্মির বাচ্চা, এটা দিচ্ছেন 100 টাকা করে জোড়া। আর এই যে লাল লেয়ার দিচ্ছেন 120 টাকা জোড়া। এছাড়া এই যে এখানে আছে কোয়েল পাখির বাচ্চা, এটা তো এখনো অ্যাডাল হয় নাই,
না, এটা লই তারও 15 দিন টাইম লাগবো।
আরো 15-20 দিন সময় লাগবে। কত করে দিচ্ছেন এটা জোড়া?
এটা জোড়া হলো 120 টাকা।
120 টাকা। বন্ধুরা দেখছেন কোয়েল পাখি এখন এই যে অ্যাডাল হয় নাই, নিউ অ্যাডাল, এটা দিচ্ছেন 120 টাকা। এছাড়া এই যে এখানে আছে, এটা কি মিশরি ফার্মি নাকি পাকিস্তানি ফার্মি?
হ্যাঁ মিশরি ফার্মি।
এটা মিশরি ফার্মি লালটা, এই তো মাথা লাল।
হ্যাঁ না,
এটা কত করে দিচ্ছেন?
এটা আপনি মনে করেন যে 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। বন্ধুরা দেখছেন এই যে মিশরি ফার্মি, এই যে ছোট বাচ্চা, এটা দিচ্ছেন 250 টাকা জোড়া। এছাড়া এই যে এখানে আছে, এটা কি টাইগার?
টাইগার, টাইগার।
টাইগারের বাচ্চা, এটা কত দিনের বাচ্চা?
এটা আপনার 25 দিনের।
25 দিনের বাচ্চা। এটা কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
জি।
বন্ধুরা দিচ্ছেন 25 দিনের টাইগার মুরগির বাচ্চা, এটা দিচ্ছেন 300 টাকা করে জোড়া। মাশাআল্লাহ এই যে অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে।
তো আপনারা যদি এই যে বিভিন্ন ধরনের মুরগি বা এই যে ইসের কোয়েল পাখির বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে আছে এই কোয়েল, এটা কত করে?
একই একই কোয়েল পাখি।
একই কোয়েল।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে ফতুল্লা হাটে বাচ্চার দামটা কেমন যাচ্ছে। কাকা, আপনি কি খামার আছে নাকি আপনি কিনে বিক্রি করেন?
আমরা কিনে বিক্রি করি।
কিনে বিক্রি করেন।
জি জি।
কোন কোন হাটে আপনাকে পাওয়া যায়?
আমার পাইবেন আপনি ফতুল্লা হাটে পাবেন, এরপরে মেরাইতে পাবেন।
মেরাদিয়া হাটে আপনাকে পাওয়া যায়।
হ্যাঁ, মেরাইতে পাবেন।
তো বন্ধুরা কাকাকে আপনারা meradiya hat এ গেলেও পাবেন। তা আপনারা যদি বাচ্চা কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে, অথবা চলে যেতে পারেন meradiya hat এ।
এরপরে আপনার ওই গাউসিয়া হাটও পাবেন, গোলাকান্দা।
গোলাকান্দাও পাওয়া যায় বৃহস্পতিবার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই আজকে লেখাপড়ায় অনেক ব্যস্ত। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মোরগ আর মুরগি নিয়ে আসছে। ভাই আজকে কোন জায়গার মুরগি এগুলা? ময়মনসিংহ মুক্তাগাছা। ভাই কেজি কত করে দিচ্ছেন আজকে? 600। ভাই আপনারটা আবার 50 টাকা বেশি গা। একজনে বললো 550।
আগের মাল আছে, এগুলো বেচা কমাইব।
কিছু আগের মাল আছে বিক্রি করে কমাইবো।
রবিবারের বাহি মাল আছে, হেরা বেচা কমাইব।
তো বন্ধুরা দেখছেন ভাইয়া দিচ্ছেন 600 টাকা করে। আর মুরগিগুলো দেখেন মাশাআল্লাহ একদম আর মানে সাইজ কালার আসলেই অনেক সুন্দর। তাই আপনারা যারা দেশি মুরগি নিতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই, ভাইয়ের নাম হচ্ছে ইমন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু হাঁস নিয়ে আসছেন। ভাই কোন জায়গার হাঁস এগুলো?
এটা হচ্ছে বরিশালের।
বরিশালের হাঁস।
হ্যাঁ,
ভাই রাজহাঁসের ওজন কেমন আছে এক একটা?
রাজা 6 কেজি, 5 কেজি, 4.5 কেজি।
ভাই 6 কেজি কোনটা একটু ধরে দেখান না। এটা 6 কেজি।
হ্যাঁ,
বন্ধুরা এইটার ওজন আছে 6 কেজি। ভাই এটা কত চাচ্ছেন?
এটা 4000।
4000 টাকা। আর ওই যে 5 কেজি বা 4 কেজি এগুলো কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে 3000, 3500।
3000, 3500। আর দেশি হাঁস কত করে দিচ্ছেন?
দেশি হাঁস একদম 1400 জোড়া, যে জোড়াই নেই।
একদম 1400 টাকা জোড়া। যে জোড়াই নেক, এক জোড়া কি 3 কেজি হবে?
3.5 কেজি হবে,
3.5 কেজি। একটা টার্কি একটু ধরে দেখান না ভাই। ভাইয়ের কাছে কিছু টার্কি আছে, আসলে এই হাটের মধ্যে শুধু ভাইয়ের কাছে আজকে দেখলাম।
4.5 কেজি।
4.5 কেজি।
হ্যাঁ,
এটা কি কেজি হিসাবে নাকি পিস হিসাবে?
পিচ হিসাবে।
পিস কত করে ভাইয়া?
পিচ হচ্ছে 2500 টাকা।
2500 টাকা পার পিস।
হ্যাঁ।
বন্ধুরা দেখছেন 2500 টাকা চাওয়া হচ্ছে পার পিস টার্কি। তা আপনারা যদি হাঁস মুরগি নিতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু রাজহাঁস নিয়ে আসেন। রাজহাঁস, দেশি হাঁস, সব ধরনের হাঁস আছে। এক একটা হাঁসের ওজন আছে প্রায় 6 কেজি। ভাই এটা কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন?
ভাই কত করে দিবেন? ভাই দাম ছিল 3800, 3500 টাকা রাখি পার পিস।
3500 টাকা পার পিস। বন্ধুরা দাম চাইলে 3800 টাকা, যদি আপনাকে নেন 3500 টাকা করে নিতে পারবেন।
কটা হাট,
সবগুলো হচ্ছে ছেলে হাঁস মানে হাঁসা। আর এছাড়া এখানে আছে দেশি হাঁস। দেশিগুলো কত করে দিচ্ছেন?
ভাই দেশি জোড়া বেচতেছি ভাই, যেটা ওজন বেশি এটা দাম তো দিতে ভাই হলো 1800, নিলি 1600, 1400, 1500-এর মধ্যে।
মানে 1500 টাকা করে জোড়া আর কি বিক্রি করতেছেন। দেশি দিচ্ছেন 1500 টাকা, আর এই যে রাজহাঁস দিচ্ছেন 3500, 3000।
এই যে দেশি পাখি
তা মাশাআল্লাহ অনেক
এটা আছে আবার 250 টাকা।
2800 টাকা, 3000-এর নিচেও পাবেন।
এটা আছে আবার 2600 টাকা এনো, 300 টাকা দাও।
2600 টাকা। তো সব ধরনের হাঁস মুরগি আপনারা এই হাটে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি নিয়ে আর কি বসছে। তা আপনারা যদি দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে।
3000 ঢুকাই দাও, 300 টাকা দিচ্ছ বেটা রে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি ফতুল্লা হাটে একটা শৌখিন মুরগির দোকানে।
পর দিয়ে পানি
আমাদের এক বড় ভাই জুয়েল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু শৌখিন মুরগি আনছে, এমনকি দেশি মুরগি দেশি হাঁসও আছে ওনার কাছে, কিন্তু ওনার কাছে দেশি এই জাতের সাথে আপনারা বিদেশি জাতও পাবেন। তা আমরা একটু জানবো কোনটা কত করে দিচ্ছেন। ভাই এটা কি সুলতান?
জি ভাই, এটা সুলতান। জি ভাই।
কয়দিনের বাচ্চা এটা?
ভাই বাচ্চা 1.5 মাস বয়স।
কত করে দিচ্ছেন জোড়া?
এটা জোড়া 2000 টাকা।
2000 টাকা।
জি।
আর এই যে চায়না সিল্কি কত করে দিচ্ছেন?
এটা চায়না না ভাই, এটা আমেরিকান।
আমেরিকান সিল্কি এটা কত করে দিচ্ছেন?
জি জি জি। এটা জোড়া 1500 টাকা।
1500 টাকা জোড়া।
জি ভাই,
তো বন্ধুরা এই আমেরিকান সিল্কি এটা দিচ্ছেন 1500 টাকা। আর এই সিল্কি এটাও কি আমেরিকান?
এটা আমেরিকানই।
এটা বয়স কতদিন?
এটা বয়স হলো আপনার 4 মাস।
এটা কত করে দিচ্ছেন?
এটা জোড়া 3500 টাকা নিতে পারবে।
3500 টাকা জোড়া।
জি,
ভাই এই যে গলা ছিল এটা কি দেশি?
দেশি।
কয়দিনের বাচ্চা এগুলা?
এটা বাচ্চার বয়স হলো আপনার ভাই 8 দিন।
8 দিন। এটা জোড়া কত করে দিচ্ছেন?
এটা জোড়া 150 টাকা।
জোড়া 150 টাকা।
জি।
আর এই মিশরি যে ফার্মে মাঝারি সাইজেরটা কত করে?
হ্যাঁ, 3.5 মাস বয়স। আর এগুলো 300 টাকা পিস, পার পিস 300 সব।
300 টাকা পার পিস। আর এই যে ইয়া এটা কি সোনালি?
সোনালি, হ্যাঁ সোনালি আছে,
এই বন্ধুরা দিচ্ছেন সোনালি। সোনালি কত করে দিচ্ছেন?
সোনালি ওটা পড়বে 300 টাকা পিস।
300 টাকা। এ সোনালি যেটাই নেক, এটা কি সোনালি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও সোনালি
এটাও সোনালি। এছাড়া এই যে এখানে আছে টাইগারের বাচ্চা।
টাইগার মুরগি,
টাইগারের এটা কত দিনের বাচ্চা?
1 মাস 10 দিন।
এটা কত করে দিচ্ছেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন জুয়েল ভাইয়ের কাছে একটা সুন্দর একটা মুরগি আছে। ভাই এটার নাম কি?
ইকো মাহা, ইকো মাহা।
উপমহা, ইকোমাহা। বন্ধুরা দেখছেন এটার নাম হচ্ছে ইকোমাহা।
জি,
আর ফেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা ছেলে না মেয়ে?
মেয়ে এটা ভাই, মুরগি।
মানে মুরগি এটা কত চাচ্ছেন? এটা 3000 টাকা চাওয়া দাম।
এটার দাম 3000 টাকা।
তো বন্ধুরা এটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি,
তো আপনারা যদি নিতে চান অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়েল পাখি। ভাই এটা কোন জাতের?
কোয়েল পাখি ভাই, জাম্বু কোয়েল।
জাম্বু কোয়েল।
জি,
বয়স কত দিন এগুলো বাচ্চা?
এগুলো বয়স 40 দিন।
40 দিন।
জি, এগুলো জোড়া 100 টাকা।
কত করে দিচ্ছেন জোড়া? 100 টাকা জোড়া।
জি,
তো বন্ধুরা জাম্বু কোয়েল দেওয়া হচ্ছে 100 টাকা করে জোড়া। এছাড়া এই যে এখানে আছে তিতি মুরগি, যেটাকে চীনা মুরগিও বলা হয়, তিতি মুরগিও বলা হয়।
চীনা মুরগি। হ্যাঁ,
এটা জোড়া কত করে দিচ্ছেন?
এটা জোড়া পড়বে হলে 600 টাকা।
600 টাকা জোড়া।
জি,
এটা জোড়া পড়বে 600 টাকা। এছাড়া আছে এই যে মিশরি ফার্মি, এটা মিশরি ফার্মি ছোট বাচ্চা।
মিশরি ফার্ম ভাই হিউজ পরিমাণ আছে পিছনে,
এই যে বন্ধুরা দেখছেন পুরা একদম ই করে ফেলছে, মানে পুরা খামার দিয়ে ফেলেছে হাটের মাঝখানে। ভাই মিশরি ফার্মি কত করে দিচ্ছেন?
একদম 100 টাকা পিস জোড়া
100 টাকা পিস, 200 টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন যে মিশরি ফার্মি বাচ্চা দিচ্ছে 100 টাকা পিস, 200 টাকা জোড়া।
দেশি।
তারপরে যদি সুন্দর সুন্দর যে বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। জুয়েল ভাই আমার কোনো দর্শক যদি আপনার থেকে বাচ্চা নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, আমার ঠিকানা ফতুল্লা ইউনিয়ন পরিষদ, আর আমার মোবাইল নাম্বার 01918 429694,
নাম্বারটা আস্তে আস্তে বলেন।
01918429694।
তো বন্ধুরা শুনলেন, জুয়েল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর সুন্দর বাচ্চাগুলো নিতে চান অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই সোহেল ভাইয়ের দোকানে। আজকে সোহেল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু হাঁসের বাচ্চা নিয়ে আসছেন। ভাইয়ার কাছে সব ধরনের হাঁসের বাচ্চাই পাবেন। তা আমরা একটু জানবো আজকে কোন হাঁসের বাচ্চার দামটা কেমন চাচ্ছে। সোহেল ভাই, এগুলো তো রাজহাঁস।
এগুলো সব রাজাস।
এই যে বন্ধুরা যারা কি যে হাঁস পালতে চান, এই যে পালার উপযুক্ত মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে। ভাই এটা বয়স কতদিন?
এটা বয়স হলো 45 দিন, 1.5 মাস।
1.5 মাস। এটা কত করে দিচ্ছেন জোড়া?
এটা জোড়া চলতেছে আজকে 2000 টাকা।
2000 টাকা জোড়া। বন্ধুরা 1.5 মাসের বাচ্চা, এটা জোড়া চলতেছে আজকে 2000 টাকা। আর এই যে আছে ছোট বাচ্চা, এটা কয়দিনের বাচ্চা?
এটা 15 দিনের বাচ্চা, এটা 1200 টাকা জোড়া চলতেছে।
এটা কত করে দিচ্ছেন? 15 দিনের বাচ্চা, এটা চলছে 1200 টাকা করে। এছাড়া আছে এই যে এখানে, এটা কি চীনা?
হ্যাঁ না, এটা রাজা।
এটাও রাজা।
হ্যাঁ, এটা 20 দিনের, এটা চলতেছে আজকে 1400 টাকা জোড়া।
এটা 20 দিনের। এটা কত করে? এটা 1400 টাকা।
হ্যাঁ,
এটা 20 দিনের বাচ্চা, এটা চলছে 1400 টাকা করে। মাশাআল্লাহ সব সাইজের বাচ্চাই আছে। ভাই এটা বয়স কতদিন?
এটা হলো 10 দিনের,
10 দিনের। এটা কত করে?
এটা আজকে চলতেছে 900 টাকা জোড়া।
900 টাকা জোড়া।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন 10 দিনের বাচ্চা, এটা জোড়া চলছে 900 টাকা করে। এছাড়া আছে এই যে এখানে এই ছোট বাচ্চা। ভাই এটা তো এই যে বেলজিং, এটা কয়দিনের বাচ্চা?
এটা বেলজিয়াম। হ্যাঁ বেলজিয়াম, এটা 2 দিনের বাচ্চা, আজকের এটা 110 টাকা।
এটা কত করে দিচ্ছেন? 110 টাকা। আর এই সাথে এটা কি
এটা কাকি ক্যাম্বেল আছে, এটা হলো 45 টাকা পিস।
খাকি ক্যাম্বেল?
হ্যাঁ 45।
এটা কত করে?
হ্যাঁ, আর ব্ল্যাক হোল আছে 60 টাকা।
45 টাকা পিস। ব্ল্যাক হলো হচ্ছে 60 টাকা, ওই যে যেগুলো কালো, আর এই যেগুলো যে খাকি এগুলো হচ্ছে 45 টাকা। মাশাআল্লাহ সব ধরনের যে হাঁসের বাচ্চা ভাইয়ের কাছে পাবেন। এছাড়া এই মুরগির বাচ্চাও ভাইয়ের কাছে পাওয়া যায়। তো বিভিন্ন ধরনের মুরগি বাচ্চা এমনকি কোয়েল পাখির বাচ্চা আছে।
কোয়েল ভাই, এটা হলো 29 দিনের বাচ্চা, এটা আমার নিজের নিজের খামারের।
এটা কত দিনের বাচ্চা কোয়েল পাখি? আপনার নিজের খামার, কোয়েল পাখির নিজের খামার দিচ্ছেন।
হ্যাঁ, এটা আমার নিজের। হ্যাঁ, এটা নিজের, আমার নিজের খামারেরই।
কত করে দিচ্ছেন জোড়া?
জোড়া আজকে এটা 80 টাকা।
80 টাকা জোড়া।
হ্যাঁ, সেম একই বয়স।
এটা তো সেম। পিছনে এটা কি টাইগার
পিছনে হলো লেয়ার মুরগি আছে, লাল ডিমের লেয়ার।
লেয়ার?
হ্যাঁ,
এটা কি ডিম পাড়ার বয়স হয়েছে?
না আরো 2 মাস লাগবে।
কত করে দিচ্ছেন লেয়ার? কত করে দিচ্ছেন?
লেয়ার আজকে 320, 350 টাকা পিস।
আর এই যে মিশরি
মিশর এটা 350।
350। তো বন্ধুরা শুনলেন, সোহেল ভাই তার সব হাঁস মুরগির দামগুলো বলে দিলেন। সোহেল ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
অবশ্যই আমার ঠিকানা হলো ফতুল্লা বাজার, শুক্রবার মঙ্গলবার পাবে। আর আমার বাড়ি হলো নদীর অপার, কেরানীগঞ্জ। আমার মোবাইল নাম্বারটা হলো 01894272049,
নাম্বারটা একটু আস্তে আস্তে বলেন।
01894272049।
তো বন্ধুরা শুনলেন, সোহেল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি হাঁসের সাইটে। এই যে আমাদের এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু হাঁস নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, কতগুলো আনা হয়েছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে 120টা আছে।
কোন জায়গার হাঁস আজকে?
এটা কিশোরগঞ্জ, সিলেট।
কিশোরগঞ্জের হাওরের হাঁস।
হ্যাঁ, হাওড়ে।
এটা কি হাওরে পালা নাকি আপনার বাড়িতে পালা?
না না, হাওড়ে সারা আমাদের ভিডিও আছে দা মোবাইলে।
মানে আপনাদের ওই যে হাওরের যে হাঁস পালার ভিডিও আছে।
হ্যাঁ, একদম খোলা।
ভাই, এই জোড়ার ওজন কেমন আছে এগুলো আজকে?
1 কেজি 400, 1.5 কেজি।
1 কেজি 400 থেকে 1.5 কেজি। বন্ধুরা আমি একটু সামনে থেকে দেখাবো হাঁসগুলো। এই যে বন্ধুরা দেখছেন, এক একটা ওজন আছে 1 কেজি 400 গ্রাম থেকে 1.5 কেজি পর্যন্ত। এই যে সিলেটের হাওরের এই যে হাঁস, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে হাঁস আসছে আজকে।
এই
আমরা একটু জানবো ভাই জোড়া কত করে দিচ্ছেন আজকে?
জোড়া 1200 টাকা।
1200 টাকা। এখানে হাঁস হাসি যেটাই নেক, মানে হাসা হাসি যেটাই, এখানে ছেলে মেয়ে যেটাই নিবো 1200 টাকা করে জোড়া।
যেটা নেই।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস পাওয়া যাচ্ছে ফতুল্লা হাটে। আর এছাড়া আরো সুন্দর এই যে রাজা হাঁসও আছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই জায়গায় আমাদের বরিশালের রাজা হাঁস আছে,
রাজা হাঁস কি আপনার না কাকার?
ওই তো আমাদের ভাই বেড়াদার। এই
এটা আরেকজনের। আমরা একটু ওই কাকার সাথে একটু কথা বলবো। কাকার কাছে রাজা হাঁস আছে, চীনা হাঁস আছে, ফার্মি মিশরি ফার্মি মুরগিও পাওয়া যায়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ বারকাত।
কতগুলো আনছেন আজকে?
আজকে আসেন মনে করেন 10 পিস।
রাজা হাঁস 10 পিস।
জি।
আর এমনি দেশি আজকে আনেন নাই?
না, এই আর একটা কিনে আনছি।
এটা কি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা সব এই কিনে আসে বাচ্চা।
কি হাঁসের বাচ্চা এটা কাকা? চীনা হাঁসের বাচ্চা।
এই যে আর মায়ের খায়, আর মায়ের খায়, মায়ের খায় ব্যস্ত আছে।
এই বাচ্চা কত করে দিছেন? হ্যাঁ, ও সহকারে ওর বাচ্চা এটি?
হ্যাঁ হ্যাঁ,
এই প্যাকেজ কত চান? এই ওরে সহ বাচ্চাগুলো কত চান?
এই 3000 টাকা তো দাম চাইছে।
বাচ্চা কয়টা?
60টা।
সাতটা বাচ্চা সহ এই মা হাঁসটা চাওয়া হচ্ছে 3000 টাকা।
জি,
আর রাজা হাঁসের ওজন কেমন আছে এক একটা?
5 কেজি, 5.5 কেজি।
ওই যে বোটকা যেটা, এটা কি 5 কেজি হবো?
ওটা 5.5 কেজি।
ওটা 5.5 কেজি।
জি,
কত করে চাচ্ছেন পিস?
ওটা আপনার 4000 চাইতে আছে, 3500 হলে বিক্রি হবে।
মানে 4000 টাকা পিস চাচ্ছেন, 3500 হলে বিক্রি করবেন। তো বন্ধুরা দেখছেন এই যে যেটা পানি খেতেছে এটাকে ভোটকা।
জি জি।
এই ভোটকা ওজন আছে প্রায় 5.5 কেজির মতো। মাশাআল্লাহ অনেক সুন্দর বড় বড় সাইজের রাজহাঁস পাওয়া যাচ্ছে। তা আপনার দেশি হাঁস, রাজহাঁস, চীনা হাঁস, যে কোনো ধরনের হাঁস নিতে পারবেন এই হাট থেকে। এই যে বন্ধুরা দেখছেন এখানে এক ভাই কিছু দেশি হাঁস নিয়ে আসছেন। মাশাআল্লাহ অনেক অনেক হাঁস আছে ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে দেশি মুরগিও আছে, দেশি মুরগিও আছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। এই যে এখানে কিছু চীনা হাঁস আছে। চীনা হাঁসের ওজন কেমন আছে?
চীনা ওজন 3 কেজি হবে।
3 কেজি, মানে 2 কেজি 3 কেজি সব সাইজে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বড়গুলো কত করে চাও?
বড়গুলো চাইছে আপনার 1800 টাকা,
1800 টাকা। আর এই ছোটগুলা
আর ছোটোগুলো হয়েছে 900 1000 টাকা।
900 থেকে 1000 টাকা। আর এই দেশি হাঁসের জোড়া কত করে দিছ?
দেশি আছে জোড়া হয়েছে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ হবে।
এক জোড়া কি 3 কেজি হইব? এক জোড়া 3 কেজি হবে। এই যে বন্ধুরা দেখছেন, ভাই বলছে এক জোড়া 3 কেজি হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর যে কিছু হাঁস পাওয়া যাচ্ছে। আর এছাড়া এই যে এখানে দেশি মুরগি আছে, এটা কোন জেলার মুরগি?
এটা হচ্ছে বরিশালের মুরগি।
বরিশালের মুরগি।
হ্যাঁ, মুরগি কেজি 600 টাকা।
এই মুরগি কত করে দিছ আজকে কেজি? 600 টাকা কেজি।
হ্যাঁ।
এখানে মোরগ মুরগি সবই আছে, এই যে দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে সবকিছুই রাখা আছে। এগুলা দিচ্ছে 600 টাকা করে কেজি। এছাড়া আছে এই যে মিশরি ফার্মে, মিশরি ফার্মে আরেকজনের, এটা আবার আরেকজনের। আর তো আপনারা যদি এরকম দেশি হাঁস মুরগি নিতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার সকাল থেকে একদম বিকাল পর্যন্ত বসে এই হাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা কিছু হাঁস নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? হাঁস কোন জায়গার কাকা? কুয়াকাটার। আর এই যে বেলজিং, এই বেলজিং এক একটা ওজন কেমন আছে? 3 কেজি 3.5 কেজি। এটা কত করে দিচ্ছেন পিস আজকে? 1100 টাকা, মানে 1100 থেকে 1000। আর ওই যে মর্দা হাঁসগুলো কত করে দিচ্ছেন? কত করে? 1300 টাকা জোড়া। বন্ধুরা দেখছেন ওই যে দেশি হাঁস যেগুলো দেখছেন এগুলো হচ্ছে 1300 টাকা। আর যেগুলো মাথা কালো এগুলো হচ্ছে মর্দা হাঁস, মানে ছেলে হাঁস। আর এই যে সাইডের এগুলো হচ্ছে মেয়ে হাঁস। তো দেশি হাঁস দিচ্ছে 1300 টাকা জোড়া, আর এই যে আপনার বেলজিং দিচ্ছে 1000 টাকা কেজি। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর হাঁস কিনতে চান চলে আসতে পারেন। এই যে এখানে আরও অনেক সুন্দর হাঁস মুরগি ভাইয়েরা নিয়ে আসছে। এখনও যে হাটটা জমে ওঠে নাই, মাত্র আর কি যে হাঁস মুরগিগুলো নিয়ে আসা হচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন অনেক বড় বড় সাইজের মোরগ আছে, দেশি মোরগ আছে, দেশি মুরগি আছে। মাঝে মাঝে এখানে পাহাড়ি মোরগও পাওয়া যায়। তো আপনারা যদি সুন্দর সুন্দর হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।